তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি পাপাইলা, আপনারা দেখছেন Bang TV news. আজকের লেটেস্ট খবর, এক ভুতুড়ে বাড়ির রহস্য ভেদ। তা দেখতে আমরা সরাসরি লাইভ চলে যাব দেবদত্তের কাছে। দেবদত্ত, আপনি ঠিক করে বলুন যে কি রহস্য ওই বাড়িটাতে।
তো আমি দেব, আপনারা দেখছেন Bang TV news. আজকের ভুতুড়ে ঘরটি হলো এইটি। ভুতুড়ে ঘর, চারিদিকে ঝোপঝাড়ে ভর্তি, জঞ্জালে ভর্তি, আতঙ্কে এখানে গ্রামবাসীরা আতঙ্কে আছে। তার মানে এই ঘরটি ভালো হচ্ছে না। এই ঘরটি দেখতে পাচ্ছেন ঝোড়ঝাড়, শুনশান। এটা হচ্ছে বড় গাছ, কাঁঠাল গাছ। দেখতে পাচ্ছেন ঘরটার ভিতর দিকে যাবো, দেখতে পাচ্ছেন এই দেখুন, দেখুন, দেখুন চারদিকে জঞ্জালে ভর্তি, মানে দেখে মনে হবে কেউ আসে না এখানে। দেখতে পাচ্ছেন, দেখুন, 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 এই দেখুন ঘরটি দেখুন, মানে নতুন নির্মিত হচ্ছিল। এই জায়গাটা দূষিত বলে এখানে ঘরটি বন্ধ করা হলো। সে তারপর থেকে এই ঘরটি বদনাম ছড়িয়ে গেল, আতঙ্ক ছড়িয়ে গেল চারদিকে। এই দেখতে পাচ্ছেন, এই তো আমরা ভিতরটায় আসবো, দেখতে পাচ্ছেন ঘরটা মানে সেই নির্মিত হচ্ছিল, তারপরেই এই ঘরটি এবার আতঙ্কে ছড়িয়ে পড়ার কারণে সব কাজ বন্ধ হয়ে গেল। তার জন্যেই এখানে আতঙ্ক ছড়িয়ে গেছে গোটা গ্রামে যে এই ঘরটি ভুতুড়ে। রাতের বেলায় আজব আজব আওয়াজ হয়, আজব আজব, মানে কোনো দিকে কাঁদছে, কোনো দিকে হাসছে, কোনো দিকে কেউ ছুটে বেড়াচ্ছে, ওই জন্য এই ঘরটি আতঙ্ক।
তো বন্ধুরা, আপনারা শুনলেন দেবদত্তের বক্তব্য। আচ্ছা দেবদত্ত, এই বাড়িটি কার? এই বাড়িটি এতদিন এরকম ভাবে নির্জন ভাবে পড়ে আছে কেন? একটি নতুন বাড়ি, যার এখনো ঢালাই সম্পন্ন হয়নি, সেই বাড়িটি এরকম ভাবে রেখে তার মালিক কোথায় গেছে? এই বিষয়ে আরো তথ্য আমাদের দর্শক জানতে চায়, আপনি একটু ঠিকঠাক করে বলুন।
তো একদমই সেই পাপাই যে কথাটা বলছিলেন, সেই দম্পতি মানে সেই অনেক কঠোর পরিশ্রমের ফলে এই বাড়িটি খুব কষ্টে সে নির্মিত করছিল, ভালোই চলছিল, দিন ভালোই যাচ্ছিল, তার এখানে বসবাস করে কোনো ইয়া ছিল না। তারপরে যখনই ছাদ দিয়ে ঢালাই হবে তখনই সে এই সেই অদৃশ্য জিনিসটি সে তার প্রভাব দেখাতে শুরু করলো। সে মানে আতঙ্কের সঙ্গে সবাইকে ভয় দেখাচ্ছে যে আমি এখানে রাজ করব আর তোরা চলে যা এখান থেকে। সেই দম্পতি সে ভয়ে পালিয়ে গেল এখান থেকে। সে অনেক কঠোর পরিশ্রম করেছিল কিন্তু তার ফল পেল না। কেন পেল না? সেই জিনিসটির জন্যে। সেই জিনিসটি এখনো এখানে রাজ করছে। সে এখন আজব আজব আওয়াজ করে রাতের মধ্যে। কেন করে? আমরা জানতে চাইবো এখানকার গ্রামবাসীর সাথে কি ঘটনা, কেন তারা এখানে ধামাচাপা দিয়ে রেখেছে এই ঘটনাটাকে, কেন তাদেরকে বলা হচ্ছে না, কি জন্য এই জিনিসটি হচ্ছে এখানে। আপনারা দেখতে থাকুন Bang TV news. আমি থাকবো আপনার সাথে দেবদত্ত।